আমার ছয় পুত্র বিবাহের উপযুক্ত হয়েছে। আমার ছয় পুত্র বিবাহ করে তারপরে পাঠাবো পুত্র বাণিজ্যে।
চার সদাগর কি প্রাসাদে আছো? চার সদাগর,
হ্যাঁ, প্রাসাদে। তুমি কে?
আমার নাম পদ্মা দেবী।
পদ্মা।
হ্যাঁ,
বলো পদ্মা, তুমি কিসের জন্য এসেছো?
আমি এসেছি আপনার কাছে একখানা পুজোর জন্য।
পূজা?
হ্যাঁ,
শোনো পূজা পদ্মা, আমার একটি পূজার আয়োজন লক্ষ লক্ষ টাকার আয়োজন হয়, আর সেই পূজা দিয়ে থেকে আমি দেবতাকে। তুমি যদি সেই দেবতা হয়ে থাকো অবশ্যই তোমাকে পূজা দিব। তাহলে তোমার পূজার আয়োজন কি পদ্মা?
আমার পুজোর আয়োজন ধূপ, কলা, আগরবাতি, মোমবাতি আর একটু মধু হলেই চলবে।
দিতে হবে কোন জায়গায়?
দিতে হবে বিলের দ্বারে বিল্লা বিল্লা ছোপার গোড়ায়।
ঠিক আছে ঠিক আছে পদ্মা, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য পূজার ডালা সাজিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা,
কি পদ্মা, তুমি কি আহার করেছো?
আমি আহার করেছি একটি ফলি।
হয়নি?
হ্যাঁ,
ঠিক আছে পদ্মা। কি পদ্মা, তুমি আবার কি আহার করেছো?
আমি আহার করেছি একটি কুলি ব্যাগ।
কুলি ব্যাং, কুলি ব্যাং। শোনা পদ্মা, এক খাট ব্যাংক খাস তো সুকুনে বাসা, আর চান্দের কাছে করেছো পূজা বাসা। না, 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 এই ব্যাংক কখনো আমি পূজা দিব না পদ্মা দেবী, তুমি এখান থেকে চলে যাও।
ওগো চার সদাগর, আমি চলে যাব না, তুমি আমাকে খুশি মনে একটি পুজো দিয়ে দাও।
শোনা পদ্মা, পূজা তো দূরের কথা, আমি তোমাকে একটি দুবলা রাখা দেবো না পদ্মা দেবী। তোমার জন্য পূজার ডাল আমি সাজিয়ে দিয়ে এসেছিলাম, কিন্তু এই পূজা তোমাকে না দিয়ে এই পূজা দিব আমি গঙ্গা জল।
ফেলে দিও না, ফেলে দিও না চার সদাগর।
না, তুমি এখান থেকে যাবে কিনা?
তুমি এ কি করলে চার সদাগর? তুমি আমার জন্য পূজা এনেছিলে, সেই পূজা তুমি গঙ্গার জলে ফেলে দিলে।
হ্যাঁ, গঙ্গা জল ফেলে দিয়েছি পদ্মা দেবী, তুমি এখান থেকে যাবে কিনা?
তুমি তো বলছি তো, আমি পূজা না নিয়ে তোমার কাছে থেকে কখনো যাব না।
তুমি যাবে না?
না।
তাহলে পদ্মা, আমি তোমাকে গার দেখা থেকে এখান থেকে বের করে দেবো পদ্মা দেবী।
ওহো কি হাই গো, ওই কান্দি দিলি পূজার ও লাগিল। আরে তোমায় ওই হেরে চান্দু হইল, চান্দু বলিতে এই মারি তুই যে খুশি মনে একটি পূজা দিবাতে আমার।
না, দূর হয়ে যাও তো পদ্মা দেবী এখান থেকে। পূজা তো দূরের কথা, তোমাকে একটি কলার গুচ্ছা দেব না পদ্মা দেবী। ওই তোমায় বলি ওই হে গো কথা, কথা বলিতে তোমার আরে গো, তুই যে খুশি মনে একটি গো পূজা পদ্মা দিব না।
I পূজা নয় হে দিলি রে চান্দু হইল,
না
চান্দু পূজা দিলি ওই যে একটি পূজার লাইগারি চান্দু কলঙ্ক হইলি গাছাই।
না না না, আমি তোমাকে একটি পূজা দেব না পদ্মা দেবী।
ওকে চাঁদ ছয় পুত্র খাবরে আমি কইনা কালী
না
তুই যে লক্ষিন্দরি কাঠমুনি আমি বিয়া দেবা আসরি ঘর।
না না ওই ছয় পুত্র খাবিরে পাতা, ওই যে কালী সাগর ওই যে দক্ষিণারে রাখবো রে আমি লুহারি আসর জলে।
তাই নাকি?
ওই ছয় পুত্র না খাও যদি, তুই যে কালী সাগর, তুই যে চুলের মতি দহিয়ারে পতালি গো
তাই নাকি? আই ছয় পুত্র না খাইলে যদি
না।
ওই না কালী
ওই সেই না হস্তে গুরবরে আমি, তুই যে শুভ তুই যে সেই না হস্তে গুরবরে আমি গো খাই
না হস্তি বুঝো গো তুমি, ওই না শিব হাতা মনি, তুই যে সেই না হস্তি বুঝো তুমি খুশি
দূর হয়ে গেল তো।
আমার।
তুমি এখান থেকে যাবে কিনা পদ্মা?
ওই কসুবনে থাকছে পদা পদা কুতুমা আয়াসা আরে উইতে কসুবনের গুলিরে ব্যাঙি পাতা দহিরা গো কইরা খাও।
I go বনে থাকিরে আমি, ওই যে আইয়া যায়
না দূর হয়ে যাও,
মাতারে আমি
দূর হয়ে যাও এখান থেকে।
যাও, তুমি তাহলে আমাকে পুজো দেবে না?
আমি তো বলছি পদ্মা, পদ্মা তো দূরের কথা, আমি তোমাকে একটু দূরে লাগা দেবো না। পদ্মা, তুমি এখান থেকে তুমি যাবে কিনা?
ওকে চাঁদ সদাগর, আমি তোমার সাথে ঝগড়া করতে আসিনি, আমি এসেছি তোমার সাথে বন্ধুত্ব করতে। তাই আমি তোমাকে বারবার বলছি, আমি তোমাকে অনুরোধ করে বলছি, তুমি আমাকে খুশি করো।
না না না, আমি তোমাকে একটি পূজাও দেবো না পদ্মা দেবী, তুমি এখান থেকে যাবে কিনা আমি বলছি তো।
আমি যাব না, না না।
যাবে না, যাবে না। তাহলে পদ্মা, আমার হাতেরটা কি দেখছো?
তোমার হাতে ওটা লাঠি।
এই এক মুহূর্তে আমি লাঠিটা তোমাকে এখান থেকে দূর করে তাড়িয়ে দেবো পদ্মা দেবী।
তুমি মনে রেখো চাঁদ সদাগর, তোমার কাছ থেকে কেমন করে পূজা আদায় করতে হয় তো আমার ভালো করে জানা আছে। ছলে বলে করে কৌশলে যে করে হোক না কেন আমি তোমার কাছ থেকে পূজা আদায় করবোই কি করবো।
আর সর্বদা ছলে বলে গেলে কৌশলে যেভাবে হোক আমি তোমাকে যে চুলের মুঠে ধরে এখান থেকে নিখা করবে কি পদ্মা, নিখা করবো।
ও কি চান্দু রে, দেখে
তোমার
ওই সবাই রে, ওই রে লক্ষিন্দরে কালী
ও কি পাতারে দেখো রে পাতা তোমার কত কি আছে, ও কি পাতারে দেখো রে পাতা তোমার কত কি আছে।
তাহলে তুমি পুজো দেবে না?
না, আমি বলছি তো তোমাকে একটি পূজা আমি দেব না পদ্মা দেবী।
তুমি মনে রেখো, আমি তোমার প্রাসাদে এসেছিলাম শুধু একটি পুজোর কারণে। তুমি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিলে। শুধু একটি পুজোর কারণে আমি তোমার ছয় ছেলেকে কালিদাস সাগরে ডুবিয়ে মারবো।
আরে দূর হয়ে যাও পদ্মা এখান থেকে।
আমি তোমাকে চোর বানাবো, আমি তোমাকে রাজ্যহারা করবো, আমি তোমাকে পথের ভিখারি করবো। আর যতক্ষণ পর্যন্ত তোমাকে আমার পায়ের কাছে আনতে না পারবো, তবে আমার নাম শিবনের মেয়ে মনসা দেবী না।
এই তুমি মনে রাখো পদ্মা দেবী, আমি তোমাকে চুলের মুঠি ধরে নিক্ষাত করবো কি করবো পদ্মা। আমার ছয় পুত্র বিবাহের উপযুক্ত হয়েছে। আমি এই মুহূর্তে একটি ঠাকুর মহাশয়কে ডেকে আমার ছয় পুত্র বিবাহের আয়োজন করে ফেলবো। এই কে আছিস? ঠাকুর মহাশয়কে পাঠিয়ে দে।